এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড় বনানি, এ আকাশ বাতাসে নদ নদী, এ সাগর পাহাড় বনানি, ফুলে ফলে রঙে রসে ভোরে ভোরে দিয়েছ যে দানি। কুহু কুহু কোকিলার গুঞ্জনে, গুন গুন ভোমরার গুঞ্জনে, কুহু কুহুর কোকিলার গুঞ্জনে, গুন গুন ভোমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যের চাঁদের খেলায় গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি। শত বাধা বিষিয়ে মুখোমুখি যেন করি, সত্যের দীপ চোখে যা।